শীতকালে রোদে বসে মায়ের হাতে তৈরি বিভিন্ন ধরনের মজার মজার পিঠের স্বাদ কেউ কোনোদিন ভুলতে পারবে না। আজ আমি আপনাদের সঙ্গে চালের গুঁড়ো ছাড়া ভিন্নধর্মী একটি পিঠের রেসিপি শেয়ার করব। দুর্দান্ত খেতে হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সুন্দর খেতে হবে। আসুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করতে হবে। এখানে আমি প্যানে নিয়ে নিয়েছি 250 গ্রাম পরিমাণ খেজুর গুড়, মানে পাটালি গুড় যেটা, সেটা নিয়েছি। আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি, এখানে 1 টেবিল স্পুন পরিমাণ। এবার নেড়ে চেড়ে গুড়টাকে গলিয়ে নিয়েছি। এবার এতে আমি নারকেল কোড়া দিয়ে দেব। আমি এখানে একটা মিডিয়াম সাইজের নারকেলকে কুড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার গুড়ের সঙ্গে নেড়ে চেড়ে এটাকে পাক দিয়ে নিতে হবে। মিনিট 3-4 সময় ধরে নাড়াচাড়া করলেই দেখবেন একদম আঠালো চটচটে হয়ে যাবে। আমরা কিন্তু নাড়ু যেরকম পাক দিই সেরকম করে দেব না, তার চাইতে আগের স্টেজেই কিন্তু এটাকে অফ করে দিতে হবে। দেখুন এরকম অবস্থায় চটচটে হয়ে এলেই গ্যাসটাকে অফ করে দিতে হবে। দেখুন চটচটে হয়ে এসছে, আমি এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। যখন খানিকটা ঠান্ডা হয়ে যাবে সে সময়তে অল্প অল্প করে নিয়ে আমি একটু গোল করে নেব। এভাবে যদি আগে থেকে গোল করে রাখা হয় তাহলে সমস্ত পিঠের মধ্যেই পুরটা একদম সমানভাবে পড়বে আর বানানোর সময় ঝামেলাও কম হবে। তাই অবশ্যই করে এভাবে করে আগে থেকে ভাগ করে রাখতে হবে। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আবার কড়াইতে আমি দিয়ে দেব 3 কাপ পরিমাণ জল, আর এতে অল্প একটু নুনও দিয়ে দেব। এবার জলটা যখন ফুটে উঠবে তখন যে কাপ দিয়ে আমি জল দিয়েছিলাম সেই কাপেরই 2 কাপ পরিমাণ সুজি দিয়ে দেব। গ্যাসের স্টিমটাকে এ সময়তে কম করে দিয়ে নেড়ে চেড়ে সুজিটাকে জলের মধ্যে ফুটিয়ে নিতে হবে। আর এ সময়তে অনবরত নাড়তে থাকতে হবে, যেন নিচে ধরে না যায় সেটা খেয়াল রাখতে হবে। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দেব চালের গুঁড়ো। এখানে আমি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। এবার সমস্তটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই চালের গুঁড়ো দেওয়ার কারণে এখান থেকে যে পিঠেটা তৈরি হবে তাতে সুন্দরভাবে করা যাবে, ফেটে যাবে না। অবশ্যই করে চালের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন। এবার দেখুন হয়ে গিয়েছে। যখন একসঙ্গে হয়ে এলো তখন আমি এটাকে নামিয়ে নিলাম একটা প্লেটে। এবার একটু ঠান্ডা হলে মেখে নিতে হবে, একটা ডো বানিয়ে নিতে হবে।
আপনারা চাইলে হাতে একটু ঘি লাগিয়ে নিতে পারেন এই সময়তে, হাতে যদি লেগে যায়। দেখুন ডোটা আমার একদম রেডি। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। হাতে ঘি মাখিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো নিয়ে লেচি কেটে নিতে হবে। লেচি কেটে নিয়ে এরকম ঘুরিয়ে একটা বাটির শেপ দিয়ে নিতে হবে। এবার ভেতরে পুরটাকে দিয়ে মুখটাকে ভালো করে সিল করে দিতে হবে। এবার সমস্তটাকে ভালো করে গোল করে নিয়ে এভাবে একটা শেপ দিয়ে নিতে হবে। এই দেখুন আমি যেভাবে করছি। আমি আরও একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। কিছুটা পরিমাণ নিয়ে নিতে হবে, এভাবে করে গোল করে নিতে হবে। তারপর বাটির শেপ দিয়ে নিতে হবে। দেখুন কতটা সহজ, যতটা সহজ এই পিঠে তৈরি করা ততটাই কিন্তু সুস্বাদু হবে এই পিঠের স্বাদ। এভাবে করে আমি সবগুলো পিঠে গড়ে নেব। দেখুন সবগুলো পিঠে আমি শেপ দিয়ে নিয়েছি। এবার নেক্সট প্রসেসে আমি চলে যাব। তার জন্য দেখুন কড়াইতে আমি বসিয়ে দিয়েছি 1 লিটার পরিমাণ ফুল ক্রিম দুধ। অবশ্যই করে ফুল ক্রিম দুধ দিয়ে পিঠেটা তৈরি করার চেষ্টা করবেন, এতে করে খুব সুস্বাদু খেতে হবে। দুধটা যখন ফুটে উঠবে সে সময়তে আমি এখানে দিয়ে দেব গুড়। এখানেও কিন্তু আমি পাটালি গুড় বা খেজুর গুড় ব্যবহার করেছি। এখানে আমি 250 গ্রাম পরিমাণ পাটালি গুড় দিয়ে দিয়েছি। গুড়টাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে দুধের সঙ্গে। আর অবশ্যই করে গুড়টা দেওয়ার আগে চেক করে নিতে হবে গরম দুধের মধ্যে দিয়ে যে গুড়টা ভালো কিনা। গুড় যদি ভালো না হয় সেক্ষেত্রে দুধটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই অবশ্যই করে খানিকটা দুধ ফুটিয়ে নিয়ে এতে গুড়টাকে দিয়ে দেখতে হবে দুধটা কেটে যায় কিনা। এবার দেখুন এতে আমি দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। আমি 4টে এলাচকে গুঁড়ো করে নিয়েছি, সেই এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম। আর 2 টেবিল স্পুন পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। সমস্তটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে আরও খানিকক্ষণ সময় ফুটিয়ে নিতে হবে, মানে দুধটাকে একটু ঘন করে নিতে হবে। এই দেখুন দুধটা কিন্তু যথেষ্টই ঘন হয়ে গিয়েছে। আর পিঠেটা দিয়েও কিন্তু আমি খানিকক্ষণ ফোটাবো। এই অবস্থায় গ্যাসটাকে কম করে দিয়ে আমি একে একে সমস্ত পিঠেগুলোকে ছেড়ে দেব। সবগুলো পিঠে আমি দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে, মানে মিনিট 10 ফুটিয়ে নিলেই কিন্তু হবে। এই সময়তে গ্যাসের স্টিমটাকে মিডিয়ামে রাখতে হবে। এতে আমি 1 পিঞ্চ পরিমাণ নুন দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জিনিসে যদি নুন দেওয়া হয় তাহলে কিন্তু এর টেস্টটা আরও বেশি সুন্দর হয় আর মিষ্টিটা পারফেক্ট হয়।
10 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখুন পিঠেগুলো বেশ বড় বড় হয়ে গিয়েছে, মানে সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। আমি ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দিয়ে আপনাদেরকে পরিবেশন করেও দেখাচ্ছি। এ দেখুন আমি উপরে কিছু বাদাম কুচি দিয়ে পরিবেশন করে দিলাম। কতটা নরম তুলতুলে হয়েছে এটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এভাবেও আপনারা পিঠে তৈরি করে আমাকে জানান কেমন হলো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।